আটা দিয়ে এমন একটি নাস্তা তৈরি করার পর প্রত্যেক দিন এই নাস্তাটি বানাতে চাইবেন। এতটাই সহজ আর এতটাই লোভনীয় এই নাস্তাটি। বিকেলে নাস্তায় অথবা চায়ের সাথে এই নাস্তাটি তৈরি করে নিতে পারবেন। আটা দিয়ে যে এতটা লোভনীয় নাস্তা তৈরি করা যায় আপনারা ভাবতেই পারবেন না। বিকেলে চায়ের সাথে কিন্তু এই নাস্তাটা একদমই জমে যাবে। বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন এই নাস্তাটি। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আটা দিয়ে এই নাস্তাটি তৈরি করার জন্য প্রথমে একটি বোলের মধ্যে রুম টেম্পারেচারে থাকা একটি ডিম নিয়ে নিচ্ছি। অবশ্যই কিন্তু রুম টেম্পারেচারে থাকা ডিম নিতে হবে। ফ্রিজে থাকা ঠান্ডা ডিম ব্যবহার করলে নাস্তাটি কিন্তু একদমই শক্ত হয়ে যাবে। এরপর হাফ কাপ চিনি দিয়ে দিচ্ছি। আপনারা যদি মিষ্টিটা একটু বেশি খান তাহলে কিন্তু চিনি পরিমাণটা বাড়িয়েও দিতে পারবেন। এরপর এক চামচ লবণ দিয়ে দিচ্ছি, এক চামচ ঘি দিয়ে দিচ্ছি। আপনারা যদি ঘিটা না ব্যবহার করতে চান তাহলে কিন্তু বাদ দিতে পারবেন, তবে ঘি দিলে একটু খেতে বেশি ভালো লাগবে। এরপর এক চামচ বেকিং পাউডার দিয়ে দিচ্ছি। অবশ্যই কিন্তু বেকিং পাউডারটা ব্যবহার করতে হবে। এরপর একটু হুইস্কের সাহায্যে খুব ভালো করে মিশিয়ে নেব। আপনাদের ঘরে যদি এরকম একটি হুইস্ক না থাকে তাহলে কাঁটা চামচের সাহায্যে খুব ভালো করে মেশাতে পারবেন। এমনভাবে মেশাতে হবে যাতে করে চিনিটা খুব ভালো করে গলে যায়। ডিমের সাথে খুব ভালো করে চিনিটাকে গলিয়ে নেওয়া হয়ে গেছে, মিশ্রণটাও তৈরি হয়ে গেছে। এরপর হাফ কাপ লিকুইড গরুর দুধ দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে দুধের পরিবর্তে পানিও ব্যবহার করতে পারবেন। এরপর হুইস্কের সাহায্যে মিশ্রণের সাথে দুধটাকে খুব ভালো করে মিশিয়ে নেব। মিশ্রণের সাথে দুধটাকে খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর এরপর দিয়ে দিচ্ছি 2 কাপ আটা। আপনারা চাইলে ময়দা ব্যবহার করতে পারবেন। এরপর হাতের সাহায্যে আটাটাকে খুব ভালো করে মথে নিয়ে একটা ডো তৈরি করে নেব। আমরা নর্মালি রুটি তৈরি করার সময় ঠিক যেভাবে ডোটা তৈরি করি ঠিক সেভাবেই ডোটা তৈরি করে নেব। আটাটাকে খুব ভালো করে মথে নেওয়ার পর একটা ডো তৈরি করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন ডোটা কিন্তু একদমই সফট হয়েছে। এখন এই ডোটাকে রেস্টে রাখার কোনো প্রয়োজন নেই। এখন এই ডোটাকে খুব ভালো করে বেলে নিয়ে একটা রুটির মতো তৈরি করে নেব। ডোটাকে একটা রুটির মতো করে বেলে নেওয়া হয়ে গেছে। এরপর একটি ছুরির সাহায্যে এইভাবে করে কেটে নেব। আমি ভিডিওতে ঠিক যেভাবে দেখাচ্ছি ঠিক আপনারা এইভাবে করে সাইজ করে কেটে নেবেন। নাস্তাগুলো শেপ কিন্তু এরকম চারকোনা করে দিতে হবে। এরপর একটি নাস্তার শেপ আমি তুলে নিয়েছি। এরপর একটি শোন নিয়ে নিয়েছি। শোন দিয়ে এইভাবে করে ডিজাইন করে নেব। আপনাদেরকে দেখে বুঝে নিতে হবে আমি ঠিক ডিজাইনটা কিভাবে করছি। আপনারা শোনের সাহায্যে এইভাবে করে ডিজাইনটা করে নেবেন। দেখে বুঝতে পারছেন ডিজাইনটা ঠিক কতটা সহজ। আপনারা চাইলে অন্য ডিজাইনও করতে পারবেন। শোনের সাহায্যে পুরো ডিজাইনটা আমার তৈরি করে নেওয়া হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর লাগছে এই ডিজাইনটা। ঠিক এইভাবে করে সবগুলো নাস্তার ডিজাইন করে নেব। সবগুলো নাস্তার ডিজাইন তৈরি করে নেওয়া হয়ে গেছে। এখন এই নাস্তাগুলোকে আমি তেলে ভেজে নেব। নাস্তাগুলোকে তেলে ভেজে নেওয়ার জন্য চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। প্যানটাকে হালকা গরম করে নিয়ে এরপর পরিমাণ মতো তেল দিয়ে তেলটাকে হালকা গরম করে নিয়ে এরপর নাস্তাগুলো দিয়ে দিচ্ছি। তেলটাকে খুব বেশি গরম করতে যাবেন না, তাহলে কিন্তু নাস্তাগুলোর উপরে কালার চলে আসবে আর ভিতরে কাঁচাই থেকে যাবে। এইভাবে করে সবগুলো নাস্তা আমি তেলের মধ্যে দিয়ে দেব।
চুলার আঁচটা লো টু মিডিয়াম হিটে রেখে নাস্তাগুলোকে ভেজে নিতে হবে। চুলার আঁচটা কিন্তু একদমই বাড়ানো যাবে না, তাহলে কিন্তু নাস্তাগুলোর উপরে কালার চলে আসবে আর ভিতরে কাঁচাই থেকে যাবে। একটু পরপর কাঁটা চামচের সাহায্যে এইভাবে করে উল্টিয়ে পাল্টিয়ে দিতে হবে। এতে করে নাস্তাগুলোর দুইটা পাশে কিন্তু খুব সুন্দর একটা কালার চলে আসবে, খুব সুন্দরভাবে ভেজে নেওয়া হয়ে যাবে। নাস্তাগুলোকে উল্টিয়ে পাল্টিয়ে দুইটা পাশে খুব সুন্দর একটা কালার করে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন একটি কাঁটা চামচের সাহায্যে এভাবে করে তুলে নিচ্ছি। এতে করে যে এক্সট্রা তেলটা আছে সেটাও কিন্তু পড়ে যাবে। এইভাবে করে সবগুলো নাস্তা ছাঁকনির মধ্যে তুলে নেব। সবগুলো নাস্তা তুলে নেওয়ার পর এরপর একটি প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। সবগুলো নাস্তা প্লেটের মধ্যে তুলে নেওয়া হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন নাস্তাগুলো ঠিক কতটা লোভনীয় লাগছে। এখন আমি আপনাদেরকে একটি নাস্তা একটু ভেঙে দেখাচ্ছি ভিতরটা ঠিক কেমন হয়েছে। হ্যাঁ, যদি আমার এই রেসিপিটি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফলো করবেন। আর আমার এই ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।